আকর্ষণ মুন্ডি, আর এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, মুন্ডি সহ এগুলো প্লাস দুধের গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের গাভী আছে ভাই, প্রথম বিয়ান।
আর সবসময় তো আপনি পরামর্শ দেন যে এসে দেখে নিবে।
হ্যাঁ দেখে আমার ভাই যত গাভী বিক্রি হয় আমার ভাই সব বাসায় আসে, এসে দুধ দেখে তারপরে ভাই দুধ দেখে তারপর আমার গাভী বিক্রি হইতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা আমার সাথে রয়েছেন আফরোজা আপাকে, যিনি একজন নারী উদ্যোক্তা, কিন্তু মাশাআল্লাহ উনি গরু চিনেন ভালো এবং এই গরুগুলো উনি নিজেই দহন করতে পারেন, ঘাস খাওয়াতে পারেন, সব কিছু উনি নিজেই করেন। তো আজকে আসার পরে ওনার এখানে দেখলাম যে মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী, মুন্ডি গাভী রয়েছে, পাশাপাশি তিরিশ লিটার দুধের গাভীও রয়েছে। আর আফরোজা আপার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি আসবেন, দেখবেন, দুধ দহন করা, তারপরে গাভী নেবেন। ওনার এখানে এসে দরদাম করে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ওনার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানার, এটা হচ্ছে খারাজোড়া গোয়ালবাতান মহিলা মাদ্রাসার ঠিক সাথে। আপনারা যে চান্দ্রা বাস স্ট্যান্ড রয়েছে, চান্দ্রা থেকে অল্প একটু দূরত্বে একদম হাই রোডের সাথেই ওনার বাড়ি। তো আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো চলুন ওনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে, কি নিয়ে এসেছেন এগুলো এবার?
এবার জি ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক বিগ বিগ সাইজের গাভী, অনেক ভালো জাত মানে।
মাশাআল্লাহ দেখার মতো গরু দেখতেছি। আরো তো আছে ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ আরো ভিতরে আছে ভাই।
এগুলো কি গাব?
হ্যাঁ এগুলা গাব, হ্যাঁ দোয়াল গাভী, হ্যাঁ ভালোই ইনশাল্লাহ।
দোয়াল গাবি তো আরো রয়েছে, ওইগুলো কি আরো আকর্ষণ? মাশাআল্লাহ। না এবারে যে মুন্ডি গাবি দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ মন্ডি অনেক ভালো জাতমানের মধ্যে পাইছি ভাই মন্ডিটা।
অনেকদিন পর আপনি বিগ বিগ সাইজের গাবি সংগ্রহ করেছেন। আপা এবার কেমন দুধের গাবি আছে,
এবার ভাই এখন বর্তমান যেগুলা গাবি বাচ্চা দিছে ভাই ওগুলা তেইশ চব্বিশ মধ্যে এর মধ্যে, আর এগুলা তো দেখতেছেন ইনশাল্লাহ।
মানে কেমন আশা করেন?
আশা তো করি ভাই এক একটা এক এক রকম, এখন তিরিশের মধ্যেও।
তিরিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ তিরিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো এবার দর্শকদের জন্য সেরা আকর্ষণ কি কি রেখেছেন?
এবার ভাই সেরা আকর্ষণ মুন্ডি, আর এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, মুন্ডি সহ এগুলো প্লাস দুধের গাভী আছে।
হ্যাঁ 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 দুধের গাভী আছে ভাই, প্রথম বিয়ান।
আর সবসময় তো আপনি পরামর্শ দেন যে এসে দেখে নিবে।
হ্যাঁ দেখে আমার ভাই যত গাভী বিক্রি হয় আমার ভাই সব বাসায় আসে, এসে দুধ দেখে তারপরে ভাই দুধ দেখে তারপর আমার গাভী বিক্রি হইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো যে যারা নেয় তারা দুধ দহন করে দেখে তারপর নিল।
হ্যাঁ হ্যাঁ আর যেটা ভাই প্রেগনেন্ট গাভী ওইটা ভাই আমারও একটা আইডিয়া আছে, যে নিবে ভাই তারও একটা আইডিয়া আছে ভাই।
হুম হুম, জাতমানের উপর একটা আইডিয়া আছে।
হ্যাঁ জাতমানের উপরে। আর মোট কথা আমি গাভী ছোট হোক বড় হোক জাত ছাড়া ভাই আমার ঘরে কোনো গাভী আসবে না।
আপনি তো বেশ অভিজ্ঞ, অনেকদিন যাবত করতেছেন,
হ্যাঁ আমি ভাই যে গাভী আনি না কে, আমি একটা ছোট যদি একটা গাভী আনি ভাই তারপর ওইটার মধ্যে ইনশাল্লাহ বিশের নিচে তেমন গাভী আমি আনি না, না না সব সময় আশা করি, চিন্তা করি যে না, যাতে সর্বনিম্ন বিশ কেজি দুধ থাকে, তার উপরে থেকে এখন যা আল্লাহ পাক মিলে অনেক ভালো ভাই।
দুধ আনেন না? না এখন চাহিদা কেমন গাভীর? কারণ সামনে তো রমজান মাস না, এখন তো বেশি চাহিদা।
হ্যাঁ হ্যাঁ রমজান, হ্যাঁ বেশি চাহিদা ভাই।
তাহলে কি দর্শকদেরকে এগুলো একটু দেখাই?
হ্যাঁ দেখান।
তারপর মাশাআল্লাহ শুরুতেই কি দেখতেছি এটা?
শুরুতে ভাই আজকের আকর্ষণ ভাই।
যেমন রূপে গুণে সব দিক দিয়ে মনে হচ্ছে এটা, এটা কি একদম অরিজিনাল মুন্ডি না?
হ্যাঁ সব দিক দিয়ে আল্লাহর রহমত। হ্যাঁ একবার অরিজিনাল মন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত ভাই কেবল। হ্যাঁ হ্যাঁ নতুন।
নতুন, একদম নতুন, বোঝাই যাচ্ছে নতুন গাভী মাশাআল্লাহ।
জি ভাই, ওর মা ও ভাই খুব ভালো জাতের মুন্ডি, তার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মা ও মুন্ডি,
হ্যাঁ মা ও মুন্ডি। ওর মার দুধের রেকর্ড, হ্যাঁ হ্যাঁ ওর মার দুধের রেকর্ড ভাই অনেক ভালো।
দাঁতে মাত্র দুইটা।
ওর মা কেবল ছয় দাঁত, ছয় দাঁতে তিন বাচ্চা দিয়ে ফেলছে এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাত মানে ভালো না, বাটটাট সব ঠিক তো?
হ্যাঁ জাত মানে ভালো। হ্যাঁ হ্যাঁ সবকিছু ইনশাল্লাহ ঠিক। এখনো ভাই পনেরো দিন সময় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আরো পনেরো দিন সময় আছে, তা তো উলান পালান আরো ছাড়বে এটা না?
হ্যাঁ আরো পনেরো দিন সময় আছে। হ্যাঁ হ্যাঁ আরো ছাড়বে ভাই, কেবল ছাড়তেছি একটু।
আচ্ছা, এটা কেমন আশা করেন আপনি?
আশা তো করি ভাই এগুলার মধ্যে আল্লাহর রহমতে তিরিশ।
তিরিশ না?
এখন দেখা যাক।
ফার্স্ট বিয়া নেই না,
হ্যাঁ হ্যাঁ দেখা যাক, হয়তো এক দুই কেজি প্লাস মাইনাস হতে পারে।
এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে ভাই।
আচ্ছা, এটা তো দেখে শুনে নেবে।
হ্যাঁ তারপরে বাচ্চা যদি দেয় তারপরে যে নেবে তারও একটা আইডিয়া আছে।
হুম হুম,
আর গাভীর জাত মানের উপরে তো ইনশাল্লাহ আশা করা যায় যে এগুলা ছাব্বিশ সাতাশে নিয়েছে ইনশাল্লাহ থাকবে না।
আসবে না।
হ্যাঁ আসবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরো দেখাই। যে আরেকটা দেখতেছি, এটাও তো কম না মাশাআল্লাহ।
জি ভাই দুটা গাভী।
এবার তো সব বিগ বিগ সাইজের গাভী নিয়ে এসেছেন অনেকদিন পর, কি সামনে রমজান মাস এই জন্য?
হ্যাঁ জি ভাই। না ভাই আপনি না ভাই বিগ সাইজের গাভী ভাই এই এক সপ্তাহ আগে আনছিলাম ভাই, ওগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে ভাই।
বেশ চাহিদা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই চার দাঁত।
এটা দাঁতে কয়টা? এটা চার দাঁতের,
জি ভাই
এটাও গাব।
জি ভাই এটাও গাব, এটাও পনেরো দিন সময় আছে।
বাটগুলো তো খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ বাটগুলা খুব সুন্দর সুন্দর কেবল আসতেছে ভাই।
কেবল রস নামতেছে না?
হ্যাঁ হ্যাঁ কেবল রস নামতেছে। গ্রো গ্রো দেখেন এটার মাজাটার সেটটা দেখেন, আর সামনেটা দেখেন, সামনেটা একেবারে চিকন, আর মাজাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা অনেক বাট না?
হ্যাঁ অনেক বাড়ি ভাই।
এটা কেমন দুধ আশা করেন?
এগুলা ভাই আশা করি ভাই তিরিশই হয়তো।
তিরিশ আশা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট বিয়া নেই? ফার্স্ট বিয়া নেই গাভী মাশাআল্লাহ।
জি ভাই।
গাভীও তো এক একটা বিগ সাইজ। তো আপা দাম কেমন চাবেন?
না ভাই দাম চাবো না, সরাসরি আসবে দেখবে ভাই তারপরে।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ দেখে শোনা ভাই।
তো আপা আরেকটা দেখতেছি, সব সুন্দরী গাভী।
হ্যাঁ জি ভাই
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁত কেবল।
এটাও দুই দাঁত, নতুন নতুন গাভী।
জি ভাই হ্যাঁ নতুন।
এবার নতুন গাভী সব ধামাকা।
হ্যাঁ ভাই এটাও ভাই পনেরো দিন।
এটা কতদিন বাকি আছে? এটাও পনেরো দিন বাকি আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কেমন দুধ আশা করেন কি আসবে?
এটা ভাই বিশ বাইশ।
আপা এটা থেকে বিশ বাইশ আশা করেন না?
জি ভাই, প্রথম বিয়ানে বিশ বাস ইনশাল্লাহ।
তো এটার কি দামটা বলা যাবে?
না ভাই, দাম কোনোটারই দাম বলবো না ভাই, আসবে।
আসবে দেখে শুনে নিবে না, যেটা দোয়াল আছে ওটা দুধ দহন করে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শোনা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আপা, চলেন তাহলে আরো তো গাভী আছে ওইগুলো একটু দেখি।
জি ভাই।
সব গাভী তো একই দেখতেছি,
হ্যাঁ ভাই, এবার একই তিনটা গাভী, যে তিনটা বাচ্চা দিছে ভাই, এই তিনটা গাভীর দুধ একই রকম, হয়তো ভাই এক দুই কেজি, এক কেজি দুধ।
আর গাভী তো মানে মোবাইলে দেখলে মনে হবে সবগুলো একই গাভী দেখতেছি, মানে সরাসরি না দেখলে ডিফারেন্স করতে পারবে না।
হ্যাঁ ভাই, না না না, এটা ভাই ষাঁড় বাচ্চা, এটা কালকে বাচ্চা দিছে ভাই।
এটা বাচ্চা দিল কি বাচ্চা? মাত্র গতকালকে দিছে।
হ্যাঁ, গতকালকে বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা এসবগুলা, বকনা বাচ্চা হলো না।
জি ভাই, তিনোটাই ষাঁড় বাচ্চা দিছে এবার। না ভাই, এবার বকনা বাচ্চা হয়নি, আফসোস।
তো সকালে এটা থেকে কেমন দুধ টানলেন?
এটার মধ্যে থেকে ভাই বানাইছি সোয়া বারো কেজি ভাই।
সোয়া বারো কেজি।
জি ভাই, সারাদিনে ভাই এখন বলতে কাঁচি দুটো টানতেছি ভাই, তিনটা করে টান দিতেছি ভাই।
সারাদিনে কেমন আসে?
ওই সকালে বেশি হয়, তারপরে ভাই পাঁচ কেজি করে, চার পাঁচ কেজি করে। এটারও ভাই সতেরো কেজি শাল দুধ এসে পড়ছে।
মানে টোটাল সতেরো কেজি শাল দুধে।
হ্যাঁ হ্যাঁ, সতেরো কেজি শাল দুধই তো ভাই এখন, এখন তো শাল দুধই।
মানে এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটাও ভাই বাইশ তেইশের গাবি।
বাইশ তেইশ।
জি ভাই, সব এবার ভাই বিশের উপরে থেকে গাবি সব।
যাক মাশাআল্লাহ। না এবার গাভীগুলো খুব সুন্দর সুন্দর, দেখার মতো গাভী।
জি ভাই, বিশের নিচে ভাই কোনো গাবি নাই।
তো এটাও তো দাম চাবেন না, না
না ভাই, দাম চাবো না, এটা কেবল দুই দাঁত ভাই।
আয়সা দেখে শুনে নেবে।
জি ভাই,
তারপর আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সব গাভী তো সুন্দর সুন্দর।
জি ভাই, জি ভাই।
এটা কি দোয়াল গাভী?
হ্যাঁ ভাই, এটা পরশু দিন বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা ভাই এবার সব।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, দুধ তো দহন করে নিছেন না?
হ্যাঁ দুধ দহন করে ফেলছি ভাই।
আচ্ছা, কেমন সকালবেলা কেমন দুধ দহন করলেন?
সকালবেলা ভাই বারো কেজি বানাইছি ভাই।
বারো কেজি।
জি ভাই,
টোটাল কেমন আসে সারাদিনে?
সারাদিনে ভাই কেবল তো তিন দিন আঠারো সাড়ে আঠারো কেজি পর্যন্ত ভাই আসছে,
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। হ্যাঁ, এটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে ভাই। তারপরে একটা গাভী বাচ্চা দিলে আট দশ দিন গেলে ভাই দুধ অনেকটা নেমে আসে। এখন দুই একদিনে তো ভাই আর এত দুধটা নামে না, কেবল বাচ্চা আছে।
ঠিক আছে, আর দাম তো আলোচনা সাপেক্ষে না, আইসা দেখে শুনে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ
তো আপা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, আল্লাহর রহমতে গাভী ভাই সবগুলা গাভী ভাই যাতে মানে খুব সুন্দর ভাই।
না এবার গাভীগুলো আপনার দেখার মতো গাভী। এটা কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁতে থেকে আবার দুই দাঁত ভাঙছে ভাই, চার দাঁত প্রথম বিয়ানি।
আচ্ছা, চার দাঁতের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন দিন ধরে বাচ্চা দিছে।
বাচ্চা দিছে? কি বাচ্চা দিল এটা?
এটাও ভাই ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা দুই দিন।
এটা থেকে সকালে কেমন দুধ টানলেন?
এটার মধ্যে ভাই দুধ আসে আল্লাহর রহমতে তেরো কেজির মতোই সকালে ভাই।
সকালেই? সারাদিনে কেমন আসে?
সকাল দিনে ভাই, কালকে তো কেবল বাচ্চা দিছে ভাই, এরপর পানাইতেছি আঠারো উনিশের মধ্যে এসে পড়ছে শাল দুধ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। ফার্স্ট বিয়ান, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
হ্যাঁ, প্রথম বিয়ান ভাই। এটা ভাই তেইশ চব্বিশের মধ্যে থাকবো দুধ ভাই।
তেইশ চব্বিশ।
জি ভাই,
আর দরদাম তা আলো আইসা দেখে আসি না, না?
হ্যাঁ হ্যাঁ, আইসা ভাই, আইসা।
ঠিক আছে। তো আপা অনেকে তো আসলে আপনার থেকে গাভী নেই, দীর্ঘদিন যাবত আছেন, আরো তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি হ্যাঁ ভাই, তারা ভাই সরাসরি আসবে। আমার যে পুরাতন মানে যারাই আসে এখান থেকে ভাই, প্রথম বলি যে একটা গাভী যাচাই করে নেন, যাচাই করে নেওয়ার পর ভাই তারা আর যাচাই করে না।
ভাই, মানে যে হানি দুধের ইনশাল্লাহ আইডিয়া দিয়ে দিতেছি ভাই, আল্লাহর রহমতে অতটুকুই পাইতেছে। তারপর ভাই হঠাৎ দুই একটা কেজি দুধ অনেক সময় এদিক সেদিক হতে পারে ভাই, হতে পারে।
এদিক সেদিক হতেই পারে গাভী জিনিস,
এখন আসবে সরাসরি ভাই, দহন করবে, দহন করে তারপরে ভাই দামাদামি করে হ্যাঁ দেখে শুনে ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে নিব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।